এই হালাই কি জানিস বাংলা না, এটা আবার কি খাচ্ছি?
দুনিয়া কি ইন্দুরে খাইয়ে লাইছে না বান্দরে খাইয়ে লাইছে?
কোনো কেমন ইন্দুর হয়েছে না আমরা হয়েছে না বান্দর হয়েছে,
হ্যাঁ, দুনিয়া থেকে মানুষজন নাই।
কেমন কেমন খাওয়া দাওয়া করতে
তুই এরকম কইতেছে তো বুঝেছে না মানে,
ভাই, মানুষ আছে না জন আছে
তুই যখন কইতেছে মানে দুনিয়া ইন্দুরে বান্দরে খাইয়ে লাইছে, দেশে কোনো ই নাই।
মানুষ যে রোগ রে, রোগ রে, আরে সাদের পিঠ কাটা হইয়া গলাতে বিঁধল সাদের পিঠ কাটা হইয়া।
তোমার আমি ভিডিও ফোন দেই, তুমি আলাদা দেবো। খুবই সুন্দর নতুন জিনিস। আচ্ছা, তাহলে আমি রাখতে দিয়ে ভিডিও করে পাঠাই দিতেছি।
হুম, বুঝলি না কি আছে?
হ্যাঁ কিছু না, আড়েন আড়েন আড়েন, মোবাইল দেখেন, মোবাইল দেখেন, কাম লাগবে
মোবাইল তো দেখতে আছে,
মোবাইল দেন দিকে চালিয়ে রয়েছে মানুষ রাস্তা দিয়ে আড়ি একটু দুই ভাই কথা বলতে মোবাইল মোবাইল মোবাইলের কারণে মনে হয় ঘরের বউ ছেড়ে দিতে মোবাইল ছাড়তে হবে না, এটাই বাস্তব।
তাই তো কথা কতই কথা শুনতেছি এখন। এখন ক
কে
না না, এটা তো হতেই পারে না এরকম, এরকম তো হইতেই পারে না।
হ্যাঁ তো মোবাইলটা ছাড়তে পারবে না। New generation school and college
নতুন জেনারেশনের এরকমই তো ভালো লাগে ইমরান, সব কিছু এই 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 এইদিকে।
কিরকম এরকম তো ভালো দেখাইবি, এরকম তো ভালো দেখাইবি
হ্যাঁ, ওইদিকে ভালো লাগে না, ওইদিকে। আচ্ছা, ওই সিস্টেমে কি ওইরকম পুরো ভরাটা ভাবে করা যায় না?
অবশ্যই। তাই
কইতে হয় না কা
আমার হয় না,
আমার দেখা না, কার দেই হইবে না, জীবনও হইবে না।
আমার হয় জীবন হইবে না।
না
আমি দেখাম
অবশ্যই।
আমার 40 জন সাবস্ক্রাইবার নাই, আমি তো ভাড়াতে গেছি।
কতজন
40 জন সাবস্ক্রাইব লাগে মিনিমাম,
তোদের এখন তাহলে কমাইছে, আগে লাগবে কমপক্ষে 100 সাবস্ক্রাইবার লাগবে,
আর এখন তো 40 জন সাবস্ক্রাইব লাগবে।
কমাইছে। হ্যাঁ, আমার এটা প্রফেশনাল করবো, প্রফেশনাল এটা সব কিছু ই করা, বুঝছো ইমরান, একেবারে দ্বিতীয় যা যা করা লাগে সব করা।
কি করা
কিন্তু
তোর গাড়ি দেখা
তুই যে কটা ইয়ে আনছি আমি, ওই কটা তুই আনলে দেখাইতে পারবি? কোনোদিনও পারবি না।
এই যে এই রাস্তা বুঝছো, ওই যে কি জানি এই রাস্তায় তো আমরা আইলাম সেদিনকে। হ্যাঁ
টাকাগুলো আগে দেখতে মন টাকা রে।
কে
এই জামু কয়টা বাজে? 8টা বাজে যাও।
আল্লাহ আল্লাহ করে দেখ, লোক নেই নি, ওই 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 ই করিস না তো, ঢুকতে মন চায় না। লোক নেই নেই কি হেডে হেডে হয়েছে আগে ই দেখ।
কোন দিয়ে আমরা নেবে?
সাদাত ভাই কইছে নেবে।
আমার হ্যাঁ কথা বিশ্বাস হয় না।
হ্যাঁ লোক নেই, হ্যাঁ হ্যাঁ তাহলে আর কার তো বিশ্বাস করি? হ্যাঁ
না নিলে তো এখন তো যাওয়া লাগবে দেশে আবার।
কে
কি আর
গার্মেন্টসে ঢুকবি?
আমি ঢুকবো ভাই।
লোক কি মনে করে একেবারে নেবে না একেবারে। এই যে আজকে সবচেয়ে গার্মেন্টসের ই হইবে সিদ্ধান্ত, বড় সিদ্ধান্ত হইবে আজকে কত তারিখ? আগামীকাল কি লেগে তো একটা সর্বশেষ যুক্তরাষ্ট্র লাগে এই কালকা বইতে আছে সরকার।
হুম।
যদি কালকার পরই মনে করে কালকার সিদ্ধান্ত হয়ে গেলে না, হ্যাঁ অর্ডার মনে করে এক সপ্তাহ পর থেকে অর্ডার ছাড়া শুরু করবে একসাথে।
হ্যাঁ
দেখবি লোক কেমনে ধাপ ধাপ করে লোক নিতে আসে। অবশ্যই হয়ে যাবে কালকা, কি যেন ক্ষেত্র ওরা যে শর্ত প্রায় পূরণ মনে করো হয়েছে। এই জন্য বাংলাদেশ কালকা হ্যাঁ 25টা উড়োজাহাজ আছে না, উড়োজাহাজ কেনার অনুমতি দিচ্ছে কালকা।
হুম।
বাংলাদেশের যে বিমান কর্তৃপক্ষ আছে না, এরা অগ হয়েছে শর্ত হয়েছে অগদেশনে তুলা, উড়োজাহাজ, লোহা এসব এইগুলা কিনা লাগবে আমার দেশে। হ্যাঁ হ্যাঁ শুল্ক কমাই, শুল্ক না শুল্ক কমাই কমাই।
তাহলে তাহলে কি ঢুকে থাকবে না?
হ্যাঁ তারপরে আর একটা শর্ত হয়েছে যে আমার দেশ চীনের লগে যে ইয়ে আছে না, কিন্তু চীনের লগে নেগোসিয়েশন করছে বুঝছো কি ক্ষেত্র যে চীনের এরকম নেগোসিয়েশন করছে যে হ্যাঁ তো বুঝে যে পরিস্থিতি যে এই কারণে হেরা ওই জন্য চীনও কিছু ছাড় দেবে বাংলাদেশে, যার কারণে ওইটাও দেখাবে যে আমরা বাইরে গেছি।
তিন লাখ জন বাইরে গেছে আমার
আচ্ছা কালকা 29 তারিখ না, কালকা সর্বশেষই
এটা কেডা কইছে আমার কাছে বলবি
খবর তুই খবর দেখছিস?
না?
তাহলে আমি এনতে লাইন ই দিয়ে ঢুকু এনতে ওই ওই ফ্যাক্টরির পাশ দিয়ে ওদিকে
কোন দিয়া কোন দিয়া
আয় তা হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, তো গেলাম তো। হ্যাঁ।
সুপ্রিমো এন্ডে দিন কোখানে উড়ে আমাকে ওখানে।
আস।
এন্ডে উঠমু কোন না আমাকে বাসায় কি উঠমু কোন না।
ওই যে যাইতেছে দেখি।
আমার বৃষ্টি মিষ্টি আর ভালো লাগে না।
তুমি আমার। হ্যাঁ? না, গার্মেন্টস আবার শিফট হয় নাকি? গার্মেন্টস কি আবার শিফট হয় পাগল?